আসন্ন লোকসভা নির্বাচনে সংখ্যালঘুদের ভোট টানতে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যে কারণে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের তরফে কর্মী সভা করা হলো। শনিবার বিকেলে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের মেটেলি ব্লক কমিটির তরফে বিধাননগর গ্রাম পঞ্চায়েতের ক্ষুদিরামপল্লী এলাকায় নির্বাচনী সভা করা হলো। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনই হয় ওই নির্বাচনী সভা। এদিনের ওই সভায় তৃণমূল সরকারের একাধিক উন্নয়নের খতিয়ান তুলে ধরেন তৃণমূল নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার ডাক দেওয়া হয় এদিন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের জেলা সভাপতি মিজানুর রহমান, জেলা নেতা মুন্না খান, ব্লক সভাপতি মফিজুল ইসলাম, তৃণমূলের মেটেলি ব্লক সভাপতি রিটেক, তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী স্নমিতা কালান্দি, বিধাননগর তৃণমূল অঞ্চল সভাপতি বিক্রম রুন্ডা সহ অনেকেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দিতে চাই আমাদের এই বুথের লোকদেরকে এবং এই বুথে যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা কর্মী আছেন এবং যারা এখানকার সাধারণ মা বোনেরা রয়েছেন, তাদের জন্য আমরা একটাই বার্তা দিতে চাই, যদি বাংলার মানুষ নিজের মাথার উপর ছাদ এবং পেটে ভাত সারা জীবনের জন্য একেবারে নিশ্চিন্ত থাকা, পরিবার সহকারে যদি একেবারে নিশ্চিন্ত থাকতে চান, তাহলে তার একমাত্র উপায় হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের দুর্বলতা এবং আমাদের বিচার, আমাদের বিবেচনা, আমাদের ভোট ব্যাংকগুলোকে নিয়ে আমরা যদি খেলা করি, আমরা যে এলাকায় বসবাস করি, আমরা যে এলাকায় নিজের রুজি রুটি কামাই, যে এলাকায় আমরা নিজেদের কর্মজীবন চলে যাচ্ছে, যে এলা যে সমস্ত পরিবেশে আমরা থেকে থাকি, আমরা হচ্ছে কিছু পরিবার আছে মিডিল ক্লাসের, কিছু পরিবার আছে লোয়ার ক্লাসের। আমরা মিডিল ক্লাসও না, কিন্তু হিসাব করতে যদি যাই আমরা মিডিল ক্লাসেও কিন্তু বসবাস করি না, মিডিল থেকেও আমরা।
দিদি, আজকে কি হয়েছে এখানে?
আজকে আমরা উপস্থিত রয়েছি বিধাননগর অঞ্চলের অন্তর্গত আমাদের ক্ষুদিরামপল্লী বুথ নাম্বার একাত্তর এবং বাহাত্তর। আমাদের এখানে সংখ্যালঘু মেটেলি ব্লক সংখ্যালঘু সেল থেকে একটা কর্মী সভার আয়োজন করা হয়েছিল, আর যেখানে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মিজানুর ভাই, আর সাথে সমস্ত অঞ্চলের এবং ব্লকের নেতৃত্বগণ, আর সাথে পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য এবং শাখা সংগঠনের সমস্ত নেতৃত্বগণ, সবার উপস্থিতিতে আজকে এই কর্মসূচি পালন করা হলো। আর এই কর্মসূচির মাধ্যমে আজকে যেহেতু আমাদের মেটেলি ব্লকে নতুন ব্লক সভাপতি মাইনরিটি সেল থেকে নির্বাচিত করা হয়েছে এবং ওনার নেতৃত্বেই এই প্রথম মেটেলি ব্লকের বিধাননগর অঞ্চলে আজকে এই কর্মসূচিটা।
আহ, ভোটের বিষয়টা নিয়ে যেমন এখন সামনেই লোকসভা ইলেকশন, বিরোধীরা বলতেছে কিন্তু এবারও বিজেপি আগাবে, কি বলবেন?
গত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মানুষ জনসাধারণ দুহাত তুলে আশীর্বাদ করে কিন্তু দু লক্ষ উপরে ভোট দিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটকে জিতিয়ে হচ্ছে সংসদে পাঠানো হয়েছিল। কিন্তু এবার দেখছি গত দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের সাংসদ মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বগণ আমাদের মেটেলি ব্লক কেন গোটা আলিপুরদুয়ার কনস্টিটিউয়েন্সিতে কোনো রকম উন্নয়নমূলক কাজ করতে পারেনি। এবার যদি এখান এই এই পবিত্র মাটির বুকে যদি কোনো রকম উন্নয়নমূলক কাজ দেখে থাকে, সেটা হচ্ছে একমাত্র মমতা ব্যানার্জির মাধ্যমে এবং তৃণমূল কংগ্রেসের মাধ্যমে। অর্থাৎ গত দু হাজার উনিশ সালে মানুষ বিশ্বাস করে যে ভোটটা দিয়েছিল, দু হাজার চব্বিশ সালে কিন্তু ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের বিশ্বাসটাকে ভেঙে দিয়ে ওনারা নিজেরা ভোট মিথ্যা আশ্বাস দিয়ে এবং ষড়যন্ত্র করে এবং মিথ্যা কথা বলে যে দু হাজার উনিশ সালে ভোট নিয়েছিলেন, সেই ভুলটা কিন্তু আজকে আমাদের লোকসভা কেন্দ্রের যারা জনসাধারণ, যারা গণদেবতা আছেন, তারা কিন্তু নিজের ভুলটা স্বীকার করে নিয়ে এবার কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়ন এবং মমতা ব্যানার্জির সমস্ত জনমুখী প্রকল্প যেগুলো রয়েছে তার উপর আস্থা রেখে এবার কিন্তু আমাদের কনস্টিটিউয়েন্সির জনসাধারণ গণদেবতারা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমাদের সিটের যিনি মাননীত ক্যান্ডিডেট রয়েছেন প্রকাশ চিকবরাইক, ওনাকে জয়যুক্ত করে মমতা ব্যানার্জির হাতে আমাদের উপহার হিসাবে আমরা তুলে দিতে একদম সক্ষম রয়েছে।